প্রত্যেক দিন যেমন নিয়ম করে সংসারের কাজগুলো করি, তেমনি নিয়ম করে মেন্টাল হেলথের ওপরেও নজর রাখতে হয় এবং তারও বিশেষ কেয়ার করতে হয়। দুদিন আমি সেরকমভাবে মানসিক দিক থেকে অনেকটা অনেকটা রেস্টেরও প্রয়োজন ছিল আমার, সেটাও নিয়েছি। বারবার একটা কথাই বলি, নিজে ভালো না থাকলে আমি নিজের পরিবারকে বলো আর পরিজনদের কী করে ভালো রাখতে পারবো? তার জন্য নিজের ভালো থাকাটা খুবই প্রয়োজন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দুদিন পর আজকে আবার ভিডিও নিয়ে এলাম। আর এই দেখো সকালে কাজকর্মগুলো করছি, তার আগে তো সোনাইকে স্কুলে পাঠানোও হয়ে গেছে। ভিডিওর প্রথমে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তারা একটা লাইক দিয়ে দেখো। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। যারা বন্ধুরা আমার পুরাতন বন্ধুরা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা তারা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে রেখো, যাতে আমার ভিডিও পাবলিশের সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। সকালে কাজকর্মগুলো আজকে তাড়াহুড়ো করে না হয়নি আর কি, বাসি কাজগুলো যেগুলো ঘরদোর মোছা বলো সেগুলো আজকে হয়নি, তো আজকে একটু লেট করে শুরু করলাম। ঠিক আছে, প্রত্যেক দিন তো আর সবসময় সঠিকভাবে শুরু করা যায় না। রান্না বান্না তো হয়েই গেছে বড় কাজ, আর এখন যেগুলো বাসি কাজগুলো যেগুলো পড়ে আছে আর কি সেগুলো এখন করতে আছি। আর তোমরা সাথে থেকো বন্ধুরা, এরপরে আমার অনেক কাজকর্মই আছে, তারপরে ভিডিও এডিটিং আছে, ঘরদোরটা মুছে আগে ভিডিওটা এডিট করে পোস্ট করব, তো তারপরে তোমরা দেখতে পাবে। তো ভিডিও এডিট করার আগে আমি ঠাকুরের পূজাটা করে নিলাম, স্নানও হয়ে গেছে। আর এখানে আজকে একটু ধুনো দিলাম পজিটিভ এনার্জি পাওয়ার জন্য, গোটা ঘরে যেন পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকে। তারপরে ভিডিও এডিট করে পোস্ট করলাম, যেটুকু টুকটাক রান্না বাকি ছিল করে নিলাম, জামা কাপড়গুলো ফোল্ড করলাম, করে আর সোনাইয়ের জন্য একটু ওই ভুট্টা ভাজা আর ব্যানানা আর হচ্ছে ওই কৌটোর মধ্যে ছিল হচ্ছে কিছু বিস্কিট, এগুলো নিয়ে সোনাইকে আনতে চলে গিয়েছিলাম। ফিরে এলাম। আর দেখো এই যে জামা কাপড়গুলো যেগুলো আছে এইগুলো এখন এসে মিলে দিলাম জানো তো, কারণ ওই তুলে দিয়ে সব গেছিলাম। আর যখন তখন তো বৃষ্টি আসে, আর এই এতগুলো মানে মোটামুটি আধা শুকনো জিনিস যদি ভিজে যায় আর সেটাও ভালো লাগে না, তাই এসে আগে জামা কাপড়গুলো ওপরে মিলে দিয়ে এলাম। তো আজকে কিন্তু ওই যে রান্না করেছি উচ্ছে ভাজা, ডিম সেদ্ধ, তারপরে ছোলার ডাল আর মুসুরির ডাল মিলিয়ে ডালটা করেছিলাম, তার সাথে আলু আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, আর চিচিঙ্গে আর আলুর তরকারি, এই দিয়ে সোনাইকে খাইয়ে দিলাম। তারপরে দুজনে একটা মুভি দেখে আর ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যা নিবেদন হয়ে গেছে, গোপাল সোনাদেরও শয়নে দিয়ে দিলাম জানো তো। তো সন্ধ্যাবেলায় ভগবানের দর্শনটাও তোমাদের করিয়ে দিলাম। সন্ধ্যাবেলা সোনাই তো ঘুমায়, আর বেশ খানিকক্ষণ সময় পাই, ছাদেও গিয়েছিলাম, জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, নিয়ে ছাদে যেরকম হাঁটাচলা করি করে তারপরে হচ্ছে ছাদে সন্ধ্যা নিবেদন করে ঠাকুরের কাছে প্রার্থনা করে নিচে এসে আর এই যে গোপালের মশারিটা সুন্দর করে টাঙিয়ে দিলাম।
আর যেটুকুই করি সেটুকু নিজের মনের মতো করে নিজের গুছিয়ে করতে পারা স্যাটিসফ্যাকশানটাই আলাদা, তাই না? অনেক কাজ করছি কোনোটাই ঠিকঠাক করে নয়, তাহলে না ভালো লাগে না। আর যেটুকু কাজ করব নিজের মনের মতো করে করলে সেটা দেখবে ভালো লাগে। সোনাইকে আজকে সন্ধ্যাবেলায় উঠেছে, তারপরে দিলাম এই যে দেখো ওর এই বিস্কিট এনে রাখা ছিল আর ওই ভুট্টা ভাজা যেটা ছিল আর কি, তো ওইটা দিয়ে দিলাম পপকর্নটা। ওই দিয়ে সোনাই হচ্ছে সন্ধ্যার টিফিনটা করে নিল। নিয়ে সোনাই এখন পড়তে বসেছে, আর আমি ওদিকে রান্নার জোগাড় করব। আর দেখতে দেখতে দেখো নটাও বাজতে যাবে, তো রান্না বসাতেই হবে, ওকে খেতে দিতে হবে। তো তারপরে চলে গিয়েছিলাম, আটা মাখলাম, আলু ভাজলাম, ভেজে সোনাইকে খেতে দিয়ে দিলাম, আমরাও খেলাম। আর এটা তার পরের দিন আর কি সকাল থেকে দেখো যে বৃষ্টি শুরু হয়েছে। এটা হচ্ছে শনিবারের সকাল, সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে যেহেতু স্কুলে যাওয়ার ছিল না তাই ভালোই হয়েছে। দেখো কত বৃষ্টি, আর জলটা বেশ কমে গিয়েছিল, আবার জলটা মানে বাড়তে শুরু করেছে, এখনও বৃষ্টি হচ্ছে দাঁড়িয়ে। এদিকে চা বসিয়ে দিয়েছি, দেখো এই যে লিকার চা করছি, আমি খাবো, হাজব্যান্ডকেও দেবো। আর বাইরেটা এইরকম এখন।
দিনটা যেমন পারেই হোক তাকে সাজিয়ে গুছিয়ে গড়ে তোলার দায়িত্ব কিন্তু আমাদের। একটা সংসারে যেমন সব কিছু পূর্ণতা থাকে না, কিন্তু সেই সংসারটাকে আমরা যতটা পারি আমাদের সাধ্যমতো পূর্ণ করার চেষ্টা করি। যাদের শ্বশুর শাশুড়ি মা আছেন তারা হচ্ছে কত সুখী, তাই না? তাদের দেখবে মাথার উপর ছাদ আছে, আর যাদের শ্বশুরমশাই শাশুড়ি মা নেই তাদের মাথার উপর ছাদটাই নেই। সত্যি কথা, বিয়ের পর ভাবতাম যে সত্যি যদি কেউ থাকতো বয়স্ক মানুষ, শ্বশুরমশাই শাশুড়ি মা, তাহলে দেখবে কিছুটা তো রিল্যাক্স হতো, তারাও কিছুটা মানে কী বলতো মাথার উপর যে দায়িত্ব সেটা দেখবে একটু কম হয়। আর সত্যি কথা সেই দিক থেকে আমি মানে আমার ভাগ্যে সেটা নেই আর কি। হ্যাঁ, তো যেটা নেই সেটা নিয়ে আর কি করবো, যতটা পারছি সেই সব কিছু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছি।
তো এখানে দেখো ঘরদোরটাও মুছে নিচ্ছি সকালবেলায়, তো মুছে টুছে নিয়ে তারপরে সোনাই এদিকে পড়তে বসেছে। সোনাই অনেকক্ষণ আগেই উঠে পড়েছে আর কি, ও আমাদেরও আগে উঠেছে। আজকে আমরা ওই ছটার দিকে উঠেছি, সোনাই পাঁচটা বাজলেই তো উঠে পড়ে। উঠে ও ড্রয়িং করছিলো, তারপরে এখন এই মশারি টশারি খুলে দিয়েছি। আর তো খুলে দেওয়ার পর তারপরে ও হচ্ছে একটু ড্রয়িং করে আবার একটু খেলতে বসে গেছে। তো স্যাটারডেটা না আমি কিছু তেমন বলি না সোনাইকে, ও ওর মতো খেলা করে, ওর মতো থাকে। হাজব্যান্ড ওদিকে অফিস বেরিয়ে গেল, আর এদিকে সোনাইকে একটু মুড়ি আর তরকারি এদিকে দিলাম। তো সোনাই এখন মুড়ি আর তরকারি খাবে। সকালে ওই বিস্কিট আর লিকার চা খেয়েছে, এখন মুড়ি তরকারিটা খাক। ওকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, তো ওকে ছেড়ে নিতে বলেছিলাম, ছেড়েই নিয়েছে একা একা। এখন তরকারি মুড়ি খাবে আর খেলা করবে। আর আমি ওদিকে রান্নাঘরের বাসন কোসনগুলো মেজে গুছিয়ে টুছিয়ে নেবো আর কি। আজকে হাতে অনেকগুলো কাজও রেখেছি। তো আমাদের এই তিনতলার এইখানটা না, সিঁড়ি ঘরের এই চিলেকোঠাটায় প্রচুর জিনিসপত্র রেখে এখানে পুরো হ্যাপাজাট হয়ে আছে। দেখো বস্তা থেকে শুরু করে ড্রাম, এটা সেটা যা অপ্রয়োজনীয় জিনিস ওখানে রাখা থাকে। আজকে এইগুলোকে একটু গোছানো গাছানো করবো, কারণ এই জায়গাটা বড্ড দেখতেও দৃষ্টিকটু লাগে। আর অনেকদিন নাড়াঘাটা না হলে না ওই যে ইঁদুর টিঁদুরও থাকতে পারে, তারপরে এখন বর্ষার সময় কোথায় কি বিষাক্ত কিছু থাকলে, তো সেই জন্য আর কি এই জায়গাটা পুরো পরিষ্কার করব, করে তারপরে অন্য কাজ করব। আর দেখে পরিষ্কারও আমার অনেকটা হয়ে গেছে, অনেকক্ষণ প্রায় দু ঘন্টা ধরে ওপরটা পুরো পরিষ্কার করে গুছিয়ে গেছে, যেগুলো লাগবে না সেগুলো বাদ দিয়েছি এরকম করে করে। আর তার মাঝে মাঝে এসে যদি সোনাইয়ের কিছু থাকে, সোনাইয়ের পড়ানোর কাজ বাজ এগুলো এসে দেখে টেখে মোটামুটি কাজ আমার হওয়ার পথে।
আবার দেখতে দেখতে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। দেখো কত বৃষ্টি হচ্ছে দেখছো তো। আর এই যে ড্রেন একদম ভরপুর হয়ে যাচ্ছে, আবার না এক্ষুনি এদিকে জল উঠে যায় রাস্তায়, অনেক কষ্টে জলটা নেমেছিল। আর কি করবো, বর্ষাকালটা আমাদের এইভাবেই কাটাতে হয় আর কি, একটু শুকনো হয় আবার জল উঠে আসে। তবু সব কিছুর মাঝে তো নিজের কাজগুলোকেও চালিয়ে যেতে হবে, তো সেই জন্য আর কি প্রাকৃতিক যে শোভা সেটা একটু করে উপভোগ করছি, একটু করে কাজ করছি। হুম, তো ভালোও লাগছে, শোনায় ওই যে দেখছে দেখো।
সোনাইকে তো এদিকে পড়া টড়া দেওয়া মোটামুটি হয়েও গেছে, ও লিখে লিখে আমাকে দেখিয়ে নিয়েছে, তিনটে সাবজেক্ট করিয়ে নিয়েছি, বৃষ্টিও দেখছিল। তারপরে সব পরিষ্কার টরিষ্কার করে স্নান করলাম, করে আবার এই যে পূজা দিলাম। দেখো ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি ফুল দিয়ে চন্দন দিয়ে
পূজা করে নিলাম। আর এখানে দেখো লিকার চা করলাম আবার, তো এখন লিকার চা করে নিয়েছি হাজব্যান্ডের জন্য। তো সারাদিন সংসার সংসার করে কাজকর্মগুলো করতে থাকি। এদিকে চিচিঙ্গা আর আলুর তরকারি করলাম একদম গরম গরম, সকালের একটু উচ্ছে ভাজা ছিল ডিম সেদ্ধ দিয়ে সোনাইকে খাইয়ে দিয়েছি। কদিন না মাছ আনা হচ্ছে না, তো ডিম দিয়েই মোটামুটি সোনাইকে খাওয়ানো হচ্ছে। তো যাই হোক দেখো সব কিছুর সাথেই একটা বাচ্চাকেও যেমন গড়ে তুলতে হবে পরিস্থিতি অনুযায়ী, তেমনি নিজেদেরও সব কিছু পরিস্থিতির সাথে মানিয়ে গুছিয়ে চলতে হবে আর কি। আর যখন যেটা মনে হবে সেটা করা যাবে না আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত সংসারে, আমাদের যখন যেরকম থাকবে সেরকমভাবেই নিজেকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। এদিকে হাজব্যান্ডও সন্ধ্যাবেলায় চলে এলো, সন্ধ্যা নয় এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আর এদিকে দেখো মুড়ি টুড়ি কিছু বাড়ন্ত ছিল, তো সেইগুলো বাজার হাট করে নিয়ে চলে এলো। আর আমাকে ফোন করে দিল, আমি এই নিচটায় বসে থাকি, তো হাজব্যান্ড আসলে তারপরে দরজা টরজাগুলো খুলে দিই আর কি। তো লাইট টাইট জ্বেলে আর এখানে বসেছিলাম, তো হাজব্যান্ডও চলে এলো। এবার একটু দুজনে মিলে চাটা খাবো, গল্প করবো। এই সময়টা না বেশ ভালো লাগে, সারাদিন একা একা তেমনি কারোর সাথে কথাও বলা যায় না। হ্যাঁ, তো হাজব্যান্ড আসলে একটু গল্প টল্প করি, একসাথে চা খাই। তারপরে তো সোনাইকেও উঠিয়ে ওকে খেতে টেতে দিয়ে পড়তে বসাই আর কি। তো এইভাবেই দুদিনের ভিডিও একসাথে করে শেয়ার করলাম, কারণ দুদিনে অল্প অল্প করে ভিডিও করা হয়েছিল, যেহেতু অনেক কাজ করা হয়েছিল তো তো সেই জন্য। তো এদিকে দেখো যে মুড়ি বাটার এগুলো নিয়ে এসেছে, তার সাথে গরম গরম সিঙ্গারা। এখন সিঙ্গারা চা খাবো দুজনে জমিয়ে। আর সোনাইকে আজকে দেবো না আর কি, তো সোনাইকে একটু ব্রেড দেবো, হাজব্যান্ডকে ব্রেড আনতে বলেছিলাম, ব্রেড আর বাটার একটু চিনি ছড়িয়ে দেবো সোনাইকে। তো ওই যে ঝুড়ি ভাজাও এনেছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপরে সোনাইকে ডেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনাইকে নিয়ে এখন হাজব্যান্ড পড়তে বসেছে। তো এরপর আমি রান্না বান্না করেছিলাম, রাতের যা রান্না ভাত আর সেদ্ধ কিছু, এগুলো করে টোরে খাওয়া দাওয়া করেছিলাম। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। প্রতিদিন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। Bye bye, good night.